অনেক বিকল্প শক্তি বিভিন্নভাবে রুখে দিতে চেয়েছিল এই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান। তবে কি বাবরি মসজিদ শিলান্যাসে হুমায়ুনের জয়? কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করল না সেই বাবরি মসজিদ সংক্রান্ত মামলা। একাধিক শক্তি রুখে দিতে চেয়েছিল সেই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান। বিজেপি থেকে শুরু করে এমনকি বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসও কিন্তু হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করেছে। তার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখছে না, শুধুমাত্র বাবরি মসজিদ করবেন বলে তার বিরুদ্ধে দল পদক্ষেপ নিয়েছে। এবার কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ না করে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, সমস্ত রকমভাবে নিরাপত্তা নিশ্চিত করতে হবে বেলডাঙ্গায় সেই বাবরি মসজিদ শিলান্যাস অনুষ্ঠান। তারপরে কিন্তু একেবারেই নিরাপত্তার ঘোড়াটোপে, একেবারেই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে মুর্শিদাবাদ জেলার সেই বেলডাঙ্গা। সেখানে একদিকে যেমন কেন্দ্র বাহিনীর টহলদারি, একদিকে যেমন কেন্দ্র বাহিনীর রুট মার্চ করছেন গতকাল থেকে, ঠিক অপরদিকে কিন্তু রাজ্য প্রশাসনের পক্ষ থেকেও কড়া পদক্ষেপ সেখানে নেওয়া হয়েছে। একদম নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে সেই এলাকাটাকে। অর্থাৎ হুমায়ুনের সেই স্বপ্ন বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে আজ দুপুর বারোটার সময়। আর সেই শিলান্যাসের অনুষ্ঠান শুরু হবে তার দু ঘন্টা আগে থেকেই। নিশ্চয় তাহলে এখান থেকেই পরিষ্কার, কোন রকম শক্তি সেই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠানকে রুখে দিতে পারেনি। অবশেষে সত্যের জয় এবং হুমায়ুন কবিরের জয় হয়েছে, এটা বলা একেবারে নিশ্চিত। এবং এই মুহূর্তে যে বিষয়টা আপনাদের জানিয়ে রাখি, মুর্শিদাবাদের সেই বেলডাঙ্গায় শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার মানুষ নয়, বাংলার মানুষ নয়, দেশ বিদেশের মানুষও কিন্তু উপস্থিত থাকছেন। লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে। দু ঘন্টা ধরে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই মসজিদের শিলান্যাসের কথা জানিয়েছেন বিধায়ক হুমায়ুন কবির। আপনারা কিভাবে দেখছেন? অনেক বিকল্প শক্তি বিভিন্নভাবে রুখে দিতে চেয়েছিল এই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান। অনেক বিকল্প শক্তি বিভিন্নভাবে বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান যাতে কোনোভাবেই সফল না হয়, এমনকি কলকাতা হাইকোর্ট পর্যন্ত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল।
কিন্তু হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে বাবরি মসজিদের শিলান্যাসে তারা কোনো রকম হস্তক্ষেপ করছেন না। এমনকি যেই রাজ্য সরকার যেই রাজ্য সরকার অর্থাৎ বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছিল, সেই সরকারকে এবার নিরাপত্তার দায়িত্ব নিতে হচ্ছে সেই হুমায়ুন কবিরের বাবরি মসজিদের। তবে এজন্য ভয়ঙ্কর একটা খেলা, যারা হুমায়ুনকে সাসপেন্ড করে অনেকটা ভয় ভীত করে শিলান্যাস আটকে দিতে চেয়েছিল, তারা কিন্তু আর পারল না। এমনকি বিকল্প শক্তি হিসেবে যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল তারাও কিন্তু আটকে দিতে পারলেন না। অবশেষে আজ এই শুভ দিন, উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদকে গুঁড়িয়ে দিয়েছিল কর সেবকদের একটা বড় অংশ, অর্থাৎ বাবরি মসজিদকে তারা শহীদ করেছিল। পরবর্তীতে সেখানে রাম মন্দির স্থাপিত হয়েছে, কিন্তু সেই মুসলিম সম্প্রদায়ের সেই ঐতিহাসিক মসজিদ তারা হারিয়েছে। তার স্মৃতিতে কিন্তু পুনরায় অযোধ্যায় বাবরি মসজিদ শিলান্যাস বা তৈরি না হলেও পশ্চিমবঙ্গের বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদে তৈরি হতে চলেছে সেই বাবরি মসজিদ। আজ সেই বাবরি মসজিদের শুভ শিলান্যাস অনুষ্ঠান। অবশেষে হুমায়ুন কবিরের হাত ধরে এই মসজিদ তৈরি হচ্ছে সেখানে, এবং কোন রকম আইনি বাধা ছাড়াই বাবরি মসজিদের শিলান্যাস হচ্ছে। কিভাবে দেখছেন এই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান? কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।